হাইবুর ভাই, আপনাদেরকে যে জিনিসটা দেখাইতে চাইছিলাম, এই যে আমাদের যে মেশিনটা, এই মেশিনটা আপনার মানে দুইটা মেশিনের সমন্বয়ে একটা মেশিন। এটা হলো মেশিনের একটা সাইড, আর ওই পাশটা হলো আরেকটা সাইড। আপনার এই যে জিনিসটা দেখতে পারতেছেন, এই যে এইটার মাধ্যমে দাগ আসে, অর্থাৎ মানে টিভির লম্বা লম্বি খাড়াখাড়ি একটা দাগ আসে, তারপরে মানে হরিজন্টাল ভার্টিক্যাল দুটো দিকেই দাগ আসে। দাগ আসলে আমরা এইটার মাধ্যমে এই রিপেয়ার করি। আর এই মেশিনটা চালাইতে গেলে আপনার এই যে এখানে আপনার মানে একটা হাওয়া মেশিন লাগে, এটা হলো হাওয়া মেশিন। এই মেশিনের মাধ্যমে এটা হাওয়ার মাধ্যমে এটাকে প্রেশার দেওয়া হয়। এই যে এদিকে 4 কেজি পরিমাণ, 4.5 থেকে 5 কেজি মানে চাপ প্রয়োগ করতে হয় ওই গ্লাসটার মধ্যে, তারপর ওটা লাগে। এই যে ডিসপ্লেটা দেখতে পারতেছেন না, এই যে ডিসপ্লেটা, এই যে একটা রেবন দেখতে পারতেছেন, এই যে ফ্লেক্সিবল একটা রেবন, এই যে রেবনটা, এই রেবনটা এইখানে যখন লুজ কানেকশন হয়, যেখানে অনেক দাগ আছে, যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি একবার, এই দেখতে পারতেছেন অনেকগুলা পয়েন্ট, এটা কিন্তু মানে একেবারে ছোট। এই যে এই পয়েন্টগুলো যদি কোনো লুজ কানেকশন হয় বা কোনো কারণে যদি ফেল করে, তাইলে আপনার এই টিভির মধ্যে দাগ আসবে। এটা হলো ব্যাপার। আর আপনার এটা হলো এই মেশিনের এই সাইডটা হলো আরেকটা সাইড, এটাকে হলো লেজার সেকশন বলা হয় আর কি। অর্থাৎ ওই ডিসপ্লের যে কাচের মধ্যে, কাচের ভিতরে একটা লেয়ার থাকে, যে লেয়ারের মাধ্যমে আমরা মানে ছবিগুলো দেখি, ওইটার ভিতরে যদি কোনো সময় শর্ট হয়ে যায় তাহলেও কিন্তু আবার মানে সমস্যা হয়। যেমন এই যে আপনাদেরকে আপনি দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা, এই যে এটার মধ্যে যে দাগগুলো দেখা যাইতেছে না, এটা হলো আমাদের কন্ট্রোল বক্স আর কি। এই কন্ট্রোল বক্সের মাধ্যমে আমরা লেজার সেকশনটারে আমরা ইয়া করি, কাজ করি। এই যে আপনারা দেখাই, এই যে এইখানে যে এই যে এইগুলো হলো আপনার ওয়ারিং, এগুলো হলো ওয়ারিং। আর আমি যদি এদিকে নেই, এই যে কালো কালো যে জিনিসগুলো দেখতে পারতেছেন না, এগুলো হলো আপনার মানে প্রত্যেকটা RGB light. এটা এইখানে আমরা ছবি দেখি, এগুলোর মধ্যে ছবি তৈরি হয়। আর এই যে এইখানে আমাদের মানে তিনটা লেন্স আছে এই মেশিনের, তিনটা লেন্স। একটা হলো যে এটা হচ্ছে 5, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 10, এটা হচ্ছে 20। এই 20 লেজারের মাধ্যমে, এই লেন্সের মাধ্যমে আমরা ওই শর্টগুলা মানে ঠিক করি। আর এটা হচ্ছে একটা লেজার ইউনিট। এটা মানে যদি হাতে কোনো সময় লাগে কোনো কারণবশত, তাহলে আপনার মানে একেবারে ছেদা হয়ে যাবে। আর এই মেশিন চালাইতে গেলে এই যে এটা দেখতে পারতেছেন, এই যেখানে এটা হচ্ছে আপনার মানে পানি ঠান্ডা করে, পানি ঠান্ডা করে এই পাইপের মাধ্যমে সরাসরি এই দিক দিয়ে আইসা একেবারে এই লেজার ইউনিটের মধ্যে সবসময় ঠান্ডা পানি কাজ করার সময় এটা ঘুরতে থাকে, যাতে লেজার ইউনিট মানে অতিরিক্ত গরম না হয়।
তারপরে আমরা যে কাজ করি, যে এটা হচ্ছে আমাদের ফ্রিজ। এই ফ্রিজের মধ্যে ওই যে রেবনটা দেখাইছিলাম, এই রেবনটা লাগাইতে গেলে আপনার এই যে সিডি ডিস্কের মধ্যে দেখতে পাচ্ছেন, এইগুলো লাগে, এই যে এই গামগুলা লাগে, এই গামের মাধ্যমে ওটা লাগাইতে হয়। আর এই গামগুলো সবসময় ফ্রিজের মধ্যে রাখতে হয়। এটা -5 থেকে -10 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখতে হয়, আর নয়তো এগুলো নষ্ট হয়ে যায়। এই হচ্ছে আমাদের মানে এই মেশিনের মানে মোটামুটি সাধারণ তথ্য। এটা আমাদের মধ্যে এরকম মফস্বল এলাকায় মানে এরকম মেশিন মানে কল্পনাও করা যায় না। মোটামুটি মানে যে কোনো কাজই বলেন, এলইডি টিভির ডিসপ্লে রিলেটেড প্রবলেম বা অন্য অন্য আদারওয়াইজ অন্য অন্য যেগুলো সমস্যা আছে, এগুলার সমস্যার সমাধান মানে এই মেশিনে মানে তুরিতে করা সম্ভব। মানে অনেকে মানুষের একটা ভুল ধারণা আছে যে এলইডি টিভি ঠিক হয় না, এটা আসলে একেবারেই ভুল ধারণা। যে কোনো সমস্যার সমাধান আমরা মানে দিতে প্রস্তুত। যদি ভিতরে না ভাঙে, না ফাটে বা যদি না পুড়ে, তাহলে ওটা রিপেয়ার পসিবল আমাদের এখানে। যদি কারো টিভির সমস্যা থাকে, আপনারা যদি আসতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে পাঁচ রাস্তার মোড় থেকে যে সরকারি মেডিকেল রোডটা আছে, এই পাঁচ রাস্তার মোড় থেকে একটু সামনে আগাইলে হাতের ডান পাশে সাদেক LED TV service centre. আর মোবাইল নাম্বার হচ্ছে 01734670281। যে কোনো সমস্যার জন্য আপনারা আসতে পারেন। আশা করি আপনার একটা মানে ভালো সলিউশন আপনাদের দিতে পারবো। ধন্যবাদ।